স্বীকার করে আসছেন সবাইকে আজকে আমি আমার পক্ষ থেকে শেষ করছে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী। সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন
এই সমাবেশ এবং র্যালি পূর্বক অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। আজকে বাংলাদেশ আসসালামু আলাইকুম। ভাইরা আমার, আজকে বিজয়, যে বিজয়ের জন্য আগস্টের স্বাধীনতাকে ধারণ করে আজকে আমার নতুন করে ষোলোই
মুলাদী বিএনপির নেতৃবৃন্দের এক বিশাল মিছিল উপস্থিত হয়েছে, তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। দল বরিশাল পারে ওখান থেকে র্যালি করে ঘুরে আবার এখানে এসে সমাপ্ত করব। এখন বক্তব্য নিয়ে আসছেন।
ফিরে পেয়েছি। তাই আমাদের এখন উচিত হবে আমরা তারেক রহমানের একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামত আমরা জনগণের কাছে পৌঁছে দেব। আগামী দিনে সকল জনগণ যাতে ঐক্যবদ্ধ হয়ে আমাদের সারিতে থাকে।
প্রত্যন্ত অঞ্চল থেকে আজকের এই সমাবেশকে সফল করার জন্য এখানে এসেছেন আপনারা, আপনাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল সদর উত্তর জেলা শাখার পক্ষ থেকে আমরা জানাই।
স্বাধীনতার এই দিনে স্বাধীনতার আরেক নাম একাত্তরের আরেক নাম।